হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা chiranjit love story family আমার। আজকে একটা বিগ লেভেলে আপডেট হতে চলেছে কালী পুজো উপলক্ষে। আর এটা ছিল, এটা এক ভাই কমেন্ট করেছিল, ভিডিও অবশ্যই দিতাম আমি, ভিডিও বানিয়ে তো ওই ভাইটার কমেন্টে বা ভাই বা দাদা হবে সেই উদ্দেশ্যে কমেন্টের ভিডিও নিয়ে বানাচ্ছি। আর আইমা বালিচাতুরি সাগর ক্লাব ক্লাব ক্লাবে কালী পুজো উপলক্ষে ফাল্গুন মাসের একুশ ও বাইশ তেইশ তারিখ তেইশ তারিখ কালী পুজো রয়েছে, আর একুশ তারিখ থেকে কীর্তন স্টার্ট। I think আর কদিন পরেই, দু তিন দিন পরেই চলে আসবে। এই ভিডিওটা আজকে বা কালকে আপলোড করবো, ঠিক আছে। আর ওই আইমা বালিচাতুরি সাগর ক্লাবে আসতে চলেছে একটা ধামাকাদার একদম লাটুয়া সাউন্ড, লাটুয়া সাউন্ড আসতে চলেছে। আর লাটুয়া সাউন্ড দশ পিস সেট আপ নিয়ে আসবে, দশ পিস সেট আপ নিয়ে আসবে লাটুয়া সাউন্ড, একদম পুরো সাগর ক্লাবকে কাঁপাতে আসছে, একদম সেই লেভেলের। আর আর আমরা আমি আসছি, তোমরা তো অবশ্যই আসছো তো। আর অবশ্যই অবশ্যই দেখা হবে আইমা বালিচাতুরি সাগর ক্লাবে, কালী পুজো উপলক্ষে আসছে, সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসে লাটুয়া সাউন্ড। অবশ্যই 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 জানো অনেক দিনের ব্যবসা, ঠিক আছে, লাটুয়া সাউন্ডের। অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর লাটুয়া সাউন্ড আসছে, আর আমরা আমিও আসছি, তোমরা আসছো তো, অবশ্যই অবশ্যই দেখা হবে পুজোর দিনকার। আমিও আজ আসছি, তোমরাও আসবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আর সবাই এনজয় করবো একসাথে, ঠিক আছে। অবশ্যই তোমরা ভালো যদি লাগে একটা করে একটা অবশ্যই লাইক করে দিও ভাইটাকে। আর তোমরা ভাবছো যে শিবরাত্রি পুজোর ভিডিও দিল না কেন, শুধু ওই ভিডিওটা দিয়েই একটা ভিডিও দাদা ছেড়ে দিল। আর কি বলবো, সত্যি প্রচণ্ড একটু প্রবলেমে আছি, সেই কারণে ভিডিওটা দিতে পারছি না, ঠিক আছে। আমি গিয়েছিলাম, তারপর একটু অনুষ্ঠান অনুষ্ঠান ছিল বলে ওই কারণে বক্সটা সেট আপ চালাইনি, আমি ভিডিওগুলো করিনি। আর অবশ্যই চেষ্টা করবো, তোমাদের বলেছিলাম। আর মা সেরা বালিয়ে মিউজিক বা ছিল, ওই সব সেট আপের ভিডিও দিতে পারিনি, অনেক দুঃখিত যা আমি চাইছি। অবশ্যই চেষ্টা করবো ভিডিও দেওয়া দেওয়ার জন্যে, ঠিক আছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, চলো বাই।